সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আপনাদের আজ দেখাবো মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঐতিহ্যবাহী ঝিটকার হাটের এই পুরাতন শীতের কাপড় চোপড়ের দোকানের হালচাল। শীতের আগমন ঘটার সাথে সাথেই শুরু হয়ে গেছে এই পুরাতন শীতের কাপড়ের দোকানের উপচে পড়া ভিড়। আমরা এবার দেখাবো এই পুরাতন কাপড় চোপড়ের বাজার নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। তাহলে চলুন হৃদয় ইছামতির
টাকা মূল্যের কাপড় চোপড় আছে আপনার এখানে?
আছে ভাই মেলা দামে,
সাথেই থাকুন।
কত থেকে কত পর্যন্ত?
একশো থেকে আপনার দেড়শো, দুইশো, পাঁচশো, সাতশো, আটশো।
সাতশো আটশো টাকায় কি বিক্রি করেন?
জ্যাকেট, সোয়েটার।
জ্যাকেট এ কি সব সেকেন্ড হ্যান্ড?
সেকেন্ড হ্যান্ড আছে, নতুন আছে, নতুন আছে, সেকেন্ড হ্যান্ডও আছে।
অরিজিনাল নতুন আছে নাকি?
পুরাতন কাপড়ের পাশাপাশি এখানে নতুন কাপড়ও রয়েছে বলে আমাদেরকে এমনটি জানালেন এই ব্যবসায়ী।
কি হয়েছে, কত চায়?
ভাই বারোশো চাই।
বারোশো।
হ্যাঁ ভাই, সেকেন্ড হ্যান্ড মাল।
এই দেখেন ছিদ্র,
তাতে মাল কেমন মনে হয়?
মাল তো খারাপ না, সেকেন্ড হ্যান্ড তো ভাই সেকেন্ড হ্যান্ডে, বুঝেন নাই? জায়গায় জায়গায় অবস্থা খারাপ।
কোনো না কোনো জায়গায় ছিদ্র আছে,
হ্যাঁ, বাইরের ছিদ্র আছে কোনো না কোনো জায়গায়, রিজেক্ট না থাকলে তো এই জায়গায় আসে নাই।
রিজেক্ট।
তিন চারশো টাকার মধ্যে হলে ঠিক আছে আর কি।
শীত মৌসুমে হাটের দিনে এই পুরাতন শীতবস্ত্র এই দোকানগুলোতে বেশ ভালোই ভিড় থাকে। এখানে কিন্তু শুধুমাত্র পুরাতন কাপড় চোপড়ই পাওয়া যায় না, এখানে কিন্তু নতুন কাপড় চোপড়ও রয়েছে এবং অনেক সময় দেখা গেছে যে সেকেন্ড হ্যান্ড যে জিনিসগুলো সেটা কিন্তু এই খোলা এই ফুটপাতের এই বাজারগুলোতে পাওয়া যায় এবং সেটা অনেকটা সাশ্রয় দামে।
কাকা, গরমের পোশাকের চাহিদা কি বাড়ছে?
এই তো কেবল শুরু হয়েছে হইতেছে আর কি, হয়ে যাবে এই সপ্তাহ পরে।
তাই না? তাতে চাহিদা কেমন দেখতেছেন?
অনেক অনেক গেছে সপ্তাহে
আপনার এখানে কত টাকা দামের কাপড় চোপড় আছে?
আমার এখানে এক হাজার এগারোশো নিচে আছে, মানে গরম কাপড় কথা বলছেন তো, নিচে আছে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, গরম কাপড় কি এই হাটে আনছেন না এর আগের হাটে আনছিলেন?
আগের হাটে নে নাই, আর মাল আমি আগেই আনছি, নে নাই। এই হাটে এই এই হাটে থেকে কিছু কিছু শুরু হয়েছে আর কি।
তাতে আজকের হাটে কি চাহিদা ভালো মনে হইতেছে?
এই ফুটপাতের দোকানদারদের সাথে কথা বলে জানা গেল যে অনেক দামি জিনিসও কিন্তু এই ফুটপাতের দোকানগুলোতে পাওয়া যায়। এই দোকানে যেমন সর্বনিম্ন পাঁচশো থেকে বারোশো টাকা পর্যন্ত কাপড় চোপড় পাওয়া যায়।
শীত আসলেই এই খোলা ফুটপাতের বাজার থেকে বিভিন্ন বয়সের ক্রেতারা এখানে ভিড় জমান। এখানে নারী পুরুষ থেকে শুরু করে সকল শ্রেণীর ক্রেতা কিন্তু এই খোলা বাজারের এই ফুটপাত থেকে ক্রয় করে থাকেন।
ভাই, বেচা কেনা কেমন গরম কাপড়ের?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, ভালোই আছে ভাই।
হ্যাঁ ভাই, গরম কাপড়ের কি বেচা কেনা লাগছে? হ্যাঁ, গরম কাপড়ের বেচা কেনা লাগছে
লাগছে কম আর কি।
কম না? কি এই হাটে থেকে শুরু করছেন না আরো আগে, এর আগের হাটেও ছিলেন?
এর আগের হাটেও ছিলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।